নমস্কার, এই ভিডিওটিতে আপনারা SHG প্রোফাইলে অফিস বিয়ারের যে ট্যাবটি আছে সেটি সম্পর্কে জানবেন। এখানে হচ্ছে তিনজন অফিস বিয়ারের নাম দেখতে পাচ্ছেন। তো আমরা যখন নতুন SHG এন্ট্রি করি তখন কিন্তু আমরা এই ছয় নম্বর যে অফিস বিয়ারের ট্যাবটি আছে সেটি কিন্তু দেখতে পাই না। কখন দেখতে পাই? যখন কিন্তু আমরা SHG যখন মেম্বারগুলো এন্ট্রি করার পর আমরা মোর ডিটেলস ট্যাবটিতে গিয়ে আমরা যখন দলের প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার তাদের ডেজিগনেশনটি আমরা প্রেসিডেন্ট, যাদের যে প্রেসিডেন্ট হবে তার ডেজিগনেশনটি প্রেসিডেন্ট দিয়ে স্ট্যাটাস অ্যাক্টিভ করে ডেট দিয়ে আমরা যখন সেক্রেটারি ইয়েস করি তখন কিন্তু আমাদের এই অফিস বিয়ার ট্যাবটি আসে। এবং আপনি চাইলে এখানে কিন্তু অফিস বিয়ারে যে ইনঅ্যাক্টিভও করতে পারেন, তার জন্য কিন্তু এডিট অপশনে যেতে হবে। এডিট অপশনে গিয়ে আপনি স্ট্যাটাস যেটা আছে সেটা ইনঅ্যাক্টিভ করে দিন এবং ইনঅ্যাক্টিভ করার সাথে সাথে আপনি দেখতে পাবেন ডেটটি কিন্তু টু ডেট মানে আজকের ডেট কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনি যেহেতু সঙ্গে সঙ্গে এটা চলে আসছে এবং আপনি চাইলে আপনি মহিলা যেদিন পদটি ত্যাগ করেছে সেদিন কিন্তু আপনি ওই ডেটটিও বসাতে পারেন এবং এইভাবে করে আপনি কিন্তু সেভ করে কিন্তু আপনি ইনঅ্যাক্টিভও করতে পারেন। এরপর আমরা নেক্সট ট্যাব সেটি হচ্ছে আইডি, অর্থাৎ এই আইডিটাতে আমরা এখানে কিন্তু শুধু SHG যে মেম্বার যে বা SHG প্রোফাইল যেটা আছে তার আইডিটাই আমরা দেখতে পাবো এবং এইভাবে করে কিন্তু আমাদের SHG এন্ট্রিটি কিন্তু কমপ্লিট হয়ে থাকে। ধন্যবাদ।